নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব মৃত্যুর আগে যে 10টি সংকেত পরমেশ্বর ভগবান বা বলতে পারি যমরাজ স্বয়ং মনুষ্যকে প্রদান করে থাকে এবং এর ব্যাখ্যা আমরা কোথায় পাই? গরুর পুরাণে পেয়ে যাই। তথা আজকের এই সমগ্র বিষয়টাই কিন্তু গরুর পুরাণ থেকেই নেওয়া হয়েছে। তাই আপনারা যারা আগ্রহী এই বিষয়ে জানতে, তাদের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। খুবই বলতে পারি ডিটেলসে আমি এই শুভ অশুভ সংকেতগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন, শ্রীকৃষ্ণ গীতা জ্ঞানের ব্যাখ্যা দিয়েছেন যে আত্মার কখনো মৃত্যু কিন্তু হয় না, অর্থাৎ পিওর সোল মিন্স আত্মাকে কোনো অস্ত্র দিয়ে মারা যায় না, কখনই আগুন দিয়ে আত্মাকে পোড়ানো যায় না, বা জল দিয়ে আত্মাকে ভেজানো যায় না, বা বাতাস দিয়ে আত্মাকে শুকনো করা যায় না। এক কথায় বললে আত্মার কখনোই মৃত্যু হয় না। This is immortal. দেখুন, গরুড় পুরাণে ব্যাখ্যা রয়েছে পিওর সোল অর্থাৎ আত্মা অবিনশ্বর এবং এই আত্মা পরম আত্মার প্রতীক, অর্থাৎ পরম ব্রহ্মের অংশ। তবে আমাদের শরীর কিন্তু চিরস্থায়ী নয়। একজন মানুষের যখন মৃত্যু হয় তখন তার আত্মা সেই শরীরকে ত্যাগ করে এবং অন্য শরীর ধারণ করার এই প্রসেসটাকে বলা হয় রিবার্থ। কোনো ব্যক্তি যদি এই ধরাধামে তার শরীর নিয়ে জন্মগ্রহণ করে, তার জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে তার মৃত্যু এবং মৃত্যুর কারণ নির্ধারণ করা হয়ে থাকে। দেখুন, মৃত্যু এমন একটা জিনিস, এই বিষয়ে প্রত্যেকের জানার কিন্তু একটা কৌতূহল, ইন্টারেস্টিং বিষয়টা খুব, তাই মানুষের ইন্টারেস্ট থাকে, কৌতূহল থাকে এই বিষয়ে জানার যে মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে প্রত্যেক ব্যক্তির অনুভূতিটা কেমন হয়, তাদের ফিলিংসটা কেমন হয়। দেখুন, একটা ছোট্ট শিশু যখন তার মায়ের পেটে থাকে গর্ভস্থ অবস্থায়, এবং সেই শিশুটি 9 মাস গর্ভে থাকার পর যখন তার সময় হয় এই পৃথিবীর আলো দেখার, তার আগে কিন্তু সেই শিশুটি বিশেষভাবে ইঙ্গিত প্রদান করে এবং সেই ইঙ্গিত তার মা কিন্তু বুঝতে পারে যে না, সময় হয়ে গেছে সন্তান জন্ম দেওয়ার। ঠিক সেই প্রকারে যখন কোনো ব্যক্তির জীবনে বিভিন্ন প্রকারের বিশেষ কিছু সংকেত বা ঘটনা ঘটতে থাকে, সেখান থেকে বুঝতে পারা যায় যে তার মৃত্যু খুবই শীঘ্রই কিন্তু আসতে চলেছে। এবং গরুর পুরাণ বলছে মৃত্যুর আগেই ভগবান এমন কিছু সংকেত মনুষ্যকে প্রদান করেন, সেই সংকেতগুলো একটু ভালো করে অ্যানালাইজ করলে বোঝা যায় যে মৃত্যু আসন্ন। যাই হোক, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে, অনুষ্ঠানটির মাধ্যমে গরুর পুরাণ এবং শিব পুরাণ অনুযায়ী মৃত্যুর আগে এসে থাকা 10টি সংকেত সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে তার আগে অনুরোধ করব যে অনুষ্ঠানগুলি দেখে আপনারা যদি উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত বিভিন্ন তথ্যমূলক ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। আসুন তাহলে আমরা একসাথে ওয়ান বাই ওয়ান জানার চেষ্টা করি যে মৃত্যু আসার আগে যে সংকেতগুলো ইউনিভার্স, প্রকৃতি বা বলতে পারি ভগবান আমাদেরকে প্রদান করে থাকেন সে সম্পর্কে। আচ্ছা, প্রথমেই যে সংকেতটির কথা আপনাদেরকে বলবো এর ব্যাখ্যা শিবপুরাণ থেকে পাওয়া যায়। স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন, যদি কোনো ব্যক্তির শরীর হলুদ বা নীল হয়ে যায় বা যদি সেই ব্যক্তির শরীরে অনেক প্রকার লাল চিহ্ন দেখা যায়, তাহলে বোঝা যায় যে সেই ব্যক্তির মৃত্যু খুবই সামনে আসতে চলেছে, তার মৃত্যু আসন্ন। শরীর হঠাৎ করে ইয়েলো হয়ে যাওয়া মানে হলুদ হয়ে যাওয়া বা লাল আভাবর্ণ মানে কালারটা হয়ে যাওয়া শরীরের মধ্যে, বা হয়তো খুবই নীল হয়ে যাওয়া, এগুলো কিন্তু মৃত্যুর সংকেতকে বোঝানো হয়। দ্বিতীয় সংকেতটি হলো, এটি গরুড় পুরাণে সম্পূর্ণরূপে আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি মৃত্যুর সামনে চলে আসে তাহলে সেই ব্যক্তির ছায়া তার সঙ্গ ছেড়ে দেয়। সেই ব্যক্তি নিজের ছায়া জলে এবং তেলে কিছুতেই দেখতে পায় না যখন তার মৃত্যু একেবারেই আসন্ন। তাই যদি কোনো ব্যক্তির সঙ্গে এরকম ঘটনা ঘটে তাহলে বুঝে নেবেন তার মৃত্যু কিন্তু আগত। এবং তৃতীয় সংকেতটি হলো, যদি কোনো ব্যক্তির মাথার উপরে হঠাৎ করে কোনো কাক বা পায়রা এসে বসে, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে সেই দিন থেকে স্বয়ং যমরাজ নিজের আয়ত্তে করে নেয়। এই সংকেতটি শুধুমাত্র সেই সকল ব্যক্তিরাই পেয়ে থাকে যাদের মৃত্যু কিন্তু আসন্ন। তাই এটিকে হালকাভাবে নেবেন না, এগুলো গরুড় পুরাণের কথা, আমার বাক্য নয়। আচ্ছা, এরপর চতুর্থ সংকেতটি হলো, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানুষের শরীরে যে চক্র বিরাজ করে তার সর্বপ্রথম চক্রটি হলো মূলাধার চক্র, যেটি ব্যক্তির বা যে কোনো মনুষ্যের লিঙ্গ পাঠে বিরাজ করে। এবং দ্বিতীয় চক্রটি হলো স্বাধিষ্ঠান চক্র, যেটি লিঙ্গ পাঠের থেকে তার 4 আঙুল উপরে বিরাজ করে। তৃতীয় চক্রটি হলো নাভিপুরম চক্র, এটি নাভি মূলে বিরাজ করে। চতুর্থ চক্রটি হলো অনাহত চক্র, যেটি হৃদয়ে বিরাজ করে। এবং পঞ্চম চক্রটি হলো বিশুদ্ধ চক্র, যা কণ্ঠে বিরাজ করে। ষষ্ঠ চক্রটি হলো আদ্যা চক্র, যেটি ভ্রুকুটিতে বিরাজ করে। এবং সপ্তম চক্রটি হলো সহস্রার চক্র, যেটি মস্তিষ্কে বিরাজ করে। এবার বলবো, দেখুন পুরাণে উল্লেখিত রয়েছে মৃত্যুর সংকেত মস্তিষ্কে প্রথম কিন্তু আসে না, বরং নাভিতে আসে। অর্থাৎ মৃত্যুর আগে এসে থাকা সংকেত আপনারা নাভিতে অনুভব করতে পারবেন। দেখুন, নাভিচক্রে এসে থাকা সংকেত একদিনে বুঝতে কিছুতেই পারবেন না। মৃত্যু এসে থাকার আগে মানে আপনাদের নাভিচক্র দেখবেন ভাঙতে শুরু করবে। কয়েক মাস ধরে এই নাভিচক্র ভাঙার কাজ চলতে থাকে এবং শেষ পর্যন্ত যখন সম্পূর্ণ নাভিচক্র ভেঙে যায় তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এবার মৃত্যু হবে। তাছাড়াও যখন সম্পূর্ণভাবে নাভিচক্র ভেঙে যায় তখন আপনাদের অনুভূতি হবে আপনাদের আশেপাশে কিছু ছায়া আপনাদেরকে পরিক্রমণ করছে। এই সময় ব্যক্তিদের নিজেদের পূর্বপুরুষদের দেখতে পান। সেই সকল ব্যক্তিরা নিজের যারা গত হয়েছে পূর্বপুরুষ তাদেরকেই দেখতে পান। স্বপ্নশাস্ত্র অনুযায়ী স্বপ্ন অনেক সময় ভবিষ্যতে ঘটে থাকা সংকেতগুলোকে বহন করে। তাই আপনারা স্বপ্নের মাধ্যমে হোক বা নিজেরা একটা সেলফ রিয়েলাইজ করতে পারেন যে আপনাদের চারপাশে কোনো না কোনো ছায়া ঘোরাঘুরি করছে। তাহলে এইটা কখন হয়? নাভিচক্র যখন ভেঙে যায়, নাভির তলদেশে প্রচণ্ড ব্যথা এবং চক্র ভাঙার সাথে সাথে খাবার প্রতি দুর্বলতা, অনীহা, কাজের প্রতি মন না লাগা, ঘুমিয়ে শান্তি পাবেন না, এরকম বিভিন্ন রকম সিমটমগুলো দেখতে পাওয়া যায় এবং তার মানে হচ্ছে নাভিচক্র ভাঙতে শুরু করেছে এবং এটির মাধ্যমেও আপনারা বুঝতে পারবেন যে মৃত্যু আসন্ন। যাই হোক, ষষ্ঠ সংকেতটি হলো, দেখুন, যদি কোনো ব্যক্তি শরীর থেকে আশ্চর্যজনকভাবে দুর্গন্ধ এসে থাকে এবং সেই ব্যক্তি যদি লম্বা সময় ধরে কোনো শরীর খারাপে ভোগে এবং সেই গন্ধ শুধু সেই ব্যক্তি অনুভব করতে পারে, তাহলে বুঝে নেবেন যে তারও মৃত্যু কিন্তু মানে নিকটবর্তী, মৃত্যু আসন্ন। আচ্ছা, এরপর অষ্টম সংকেতটি হলো, দেখুন, আমরা যখন নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করি, অর্থাৎ ব্রিদিং মানে ইনহেল করি, তো তখন আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাসের গতি রয়েছে তার উপর কিন্তু আমাদের জীবন, আমাদের লাইফটা নির্ভর করে। তাই অবশ্যই আয়ুর্বেদিক শাস্ত্র বলছে যে প্রাণায়াম করা আমাদের প্রত্যেকের কিন্তু উচিত। এর ফলে দীর্ঘদিন ধরে আমাদের এই শরীর সুস্থ এবং সবল থাকে। দেখুন, যদি কোনো মানে ব্যক্তির জীবনে সবসময় ডিপ্রেশন, চিন্তা ভাবনা লেগেই থাকে, কোনো যদি জীবনে সুখ শান্তি না থাকে, জেনারেলি তারা কিন্তু অত্যন্ত কষ্টদায়ক তাদের জীবনটা হয়ে যায়। বা ধরুন এমন কোনো ব্যক্তি রয়েছে যার কিন্তু কোনো সর্দি কাশি ঠান্ডা লাগা কিচ্ছু নেই, কথাগুলো চেষ্টা করবেন বোঝার, কিন্তু নাকের মানে কোনো সর্দি না থাকা অবস্থাতেও যদি ডান নাকের ছিদ্র দিয়ে সেই ব্যক্তি সারাদিন সারা রাত নিঃশ্বাস নেয়, তাহলে বুঝে নেবেন যে সেই ব্যক্তির শরীরে খুব শীঘ্রই বড় ধরনের কোনো একটা রোগের সৃষ্টি হতে পারে। যদি সেই ব্যক্তি এই বিষয়ে লক্ষ্য না করে তাহলে কিন্তু 3 থেকে 4 বছরের মধ্যেই সেই ব্যক্তির মৃত্যুও হতে পারে। যদি কোনো ব্যক্তি ধরুন ঊর্ধ্ব শ্বাসে নিরন্তর নিঃশ্বাস নেয়, তাহলে সেই ব্যক্তিকে মাত্র 3 মাসের অতিথি বলে মনে করা হয়। তাছাড়াও কোনো ব্যক্তি যদি শুধু মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, নাকের প্রয়োগ যদি না করে, সেই ব্যক্তিকেও 2-1 সপ্তাহেরই অতিথি বলে মনে করা হয়। যাই হোক, অষ্টম সংকেতটি হলো, দেখুন শিবপুরাণে বর্ণিত রয়েছে, কোনো ব্যক্তির বাঁ হাত সবসময় যদি কাঁপতে থাকে এবং বাঁ হাতের তালু শুকনো থাকে এবং সেই ব্যক্তির যদি ঘন ঘন জল তেষ্টা পায় এবং মনে যদি অশান্তির সৃষ্টি হয়, তাহলে সেই ব্যক্তির মৃত্যুও কিন্তু খুব সামনে। এছাড়াও এমনটা বলা হয়েছে যে ব্যক্তির কয়েক মাস আগে থেকে যদি মুখ, জিভ, চোখ, কান পাথরের মতন অনুভূতি হয়, তাহলে সেই ব্যক্তির মৃত্যুও খুবই কিন্তু আসন্ন। যাই হোক, সর্বশেষ এবং নবম সংকেতটি হলো, যদি কোনো ব্যক্তি জল, তেল এবং কাজ যদি আশ্চর্যজনক মনে হয়, তার নিজের ছায়া দেখে তার নিজের যদি ভয় লাগে, তাহলে বুঝে নেবেন সেই ব্যক্তি কিন্তু মৃত্যুর কাঠগড়ায় আগত। অর্থাৎ সেই ব্যক্তি জল, তেল এবং নিজের কাজকে দেখে যদি অত্যন্ত ভয় পেয়ে যায়, তাহলে কিন্তু সেই মানুষটার জীবনেও কোথাও না কোথাও জীবনহানির আশঙ্কা তৈরি হয়। যাই হোক, এই যে আলোচনাটা করলাম, এই সম্পূর্ণ বিষয়টা আমি হিন্দু শাস্ত্র, আমাদের পুরাণ এবং শিবপুরাণ থেকে সংগ্রহ করা হয়েছে, গরুর পুরাণ এবং শিবপুরাণ থেকে। তো সেক্ষেত্রে এই সংকেতগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আমি যতটা পেরেছি বিষয়টা সিম্পল রাখার চেষ্টা করেছি আপনাদের জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।